ফের একবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী থাকবে পৃথিবী। কিছুক্ষণের জন্য গোটা পৃথিবী অন্ধকারে ঢাকবে। কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এই বিরল ঘটনা? কতক্ষণই বা স্থায়ী হবে সূর্যগ্রহণ? আবার কবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী থাকবে পৃথিবী? জানতে দেখুন এই ভিডিও প্রতিবেদনটি। আগামী আটই এপ্রিল বছরের প্রথম সূর্যগ্রহণের সাক্ষী থাকতে চলেছে পৃথিবীর কিছু দেশের বাসিন্দারা। ওই দিন চার মিনিট আঠাশ সেকেন্ডের জন্য চাঁদ সম্পূর্ণ ঢেকে দেবে সূর্যকে। মেক্সিকো, আমেরিকা, কানাডা এবং উত্তর আমেরিকার সব জায়গা থেকেই এই দৃশ্য দেখা যাবে। তবে মেক্সিকোর উত্তর পশ্চিমের নাজাস গ্রাম থেকে সবথেকে ভালোভাবে এই সূর্যগ্রহণ দেখা যাবে। চার মিনিট আঠাশ সেকেন্ড সূর্যকে পুরোপুরি ঢেকে ফেললেও এটি দীর্ঘতম সূর্যগ্রহণ নয়। এর চেয়েও বেশি সময় সূর্যকে ঢেকে ফেলার নজির রয়েছে ইতিহাসের পাতায়। জানেন কবে হয়েছিল সেই দীর্ঘতম সূর্যগ্রহণ? কয়েক বছর বা দশক নয়, বরং যীশুখ্রিস্টের জন্মের আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব সাত হাজার তেতাল্লিশ সালে হওয়া সূর্যগ্রহণ এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম হিসেবে বিবেচিত হয়, যা স্থায়ী হয়েছিল সাত মিনিট আঠাশ সেকেন্ড। সেই সূর্যগ্রহণ নিয়ে গবেষণা চালিয়ে নাসা জানিয়েছে, সেইবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সবথেকে ভালো দেখা গিয়েছিল ভারত মহাসাগরের উপকূল থেকে, অর্থাৎ কেনিয়া, সোমালিয়ার মতো দেশের মানুষরা সাক্ষী থেকেছিলেন সেই বিরল দৃশ্যের। পরবর্তী একশো পঞ্চাশ বছরে দীর্ঘতম সূর্যগ্রহণের সাক্ষী থাকতে পারে পৃথিবী। গবেষণায় দেখা গিয়েছে দুই হাজার একশো ছিয়াশি সালের ষোলোই জুলাই ফ্রেঞ্চ গিনি উপকূল থেকে আটলান্টিক সাগরে দীর্ঘতম সূর্যগ্রহণের দেখা মিলতে পারে, যা স্থায়ী হবে সাত মিনিট উনতিরিশ সেকেন্ড। সেই সময় চাঁদকেও আরও বড় আকারে দেখা যেতে পারে, কারণ সেই সময় পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কম থাকবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
আগামী আটই এপ্রিলের পর দু হাজার সাতাশ সালের দোসরা আগস্ট ফের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে, যা স্থায়ী হবে ছয় মিনিট তেইশ সেকেন্ড। দু হাজার পঁয়তাল্লিশ সালের বারোই আগস্ট হওয়া পূর্ণগ্রাস সূর্যগ্রহণ স্থায়ী হবে ছয় মিনিট ছয় সেকেন্ড। দু হাজার তেষট্টি সালের চব্বিশে আগস্টের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ স্থায়ী হবে পাঁচ মিনিট উনপঞ্চাশ। এখনও পর্যন্ত একুশ শতকে দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটেছিল দুই হাজার নয় সালের বাইশে জুলাই, যা স্থায়ী হয়েছিল ছয় মিনিট উনচল্লিশ সেকেন্ড। কয়েক বছর বাদে বাদে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা গেলেও এর মাঝে আংশিক সূর্যগ্রহণের সাক্ষী থাকে পৃথিবী। প্রতি বছর অন্তত দুইবার সূর্যগ্রহণ দেখা যায়, কখনো কখনো তা পাঁচবারও হতে পারে, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বিরল ঘটনা। গড় অনুযায়ী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আঠেরো মাস অন্তর পূর্ণগ্রাস সূর্যগ্রহণের দেখা মেলে। তবে কোনো একটি অঞ্চল থেকে পরপর দুবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যায় তিনশো পঁচাত্তর বছর বাদে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।